তোমরা যাকে ভালোবাসা বলো তা আসলে অনেক ত্যাগ, অনেক মেনে নেওয়া, অনেক মানিয়ে নেওয়া, অনেক কিছু মনে না নেওয়ার একটা সুন্দর ফলাফল। বাইরে দামি রেস্তোরাঁয় একসাথে বসে কফির কাপে চুমুক দেওয়াটাকে প্রেম করা বলতে পারো, সুন্দর সময় কাটানো বলতে পারো, মুগ্ধতাও বলতে পারো, কিন্তু ভালোবাসা বলা যাবে না। প্রতিদিন নিয়ম করে খেয়েছো, ঘুমিয়েছো, এইরকম ভালোবাসায় ভেজানো রোমান্টিক মেসেজ পাঠানো, ঘণ্টাখানেক ফোনে ফিসফিস করে কথা বলাটাকে রোমান্স বলতে পারো, কিন্তু ঠিক ভালোবাসা বলা যাবে না। ভালোবাসা না অনেক শক্ত জিনিস, জানো তো। চেহারার মুগ্ধতা, শরীরের মুগ্ধতা শেষ হয়ে গেলেও সেই মানুষটার যত্ন নেওয়ার মানসিকতা রাখা, বছরের পর বছর একটা মানুষকে, তার বদ অভ্যাসগুলোকে, খুঁতখুঁতে স্বভাবগুলোকে ভালোবেসে সহ্য করে যাওয়া, তার সাথে তার গোটা পরিবারকে আপন করে নেওয়া, নিজে পছন্দ না করলেও শুধু তার পছন্দ বলে অনেক কিছু করে যাওয়া, তাও দিনের পর দিন। এই শীতের দিনে ফ্যান ছেড়ে রাখা মানুষটাকে গা শিরশিরে শীতটাকে মেনে নিয়ে, থাক ওর গরম লাগে আমি ম্যানেজ করে নেব, এই ভেবে নিজের কষ্টটাকে মেনে নেওয়ার নামই ভালোবাসা। ভালোবাসা যতটা না কথা, তার চেয়ে অনেক বেশি কাজে প্রমাণ করবার জিনিস, করে দেখানোর জিনিস, অনেক বেশি ছাড় দেবার জিনিস। তবে শুধু যদি একতরফা ছাড় দিতে হয় তবে সেটা ভালোবাসা না, বড়জোর ভালো দামের একটা বাসায় দুজন মানুষের অনিচ্ছা সত্ত্বেও একসাথে থাকা। ভালোবাসা একটা বাসা, ভালোবাসাহীন দুজন মানুষের ভালোবাসার নামে এরকম শাস্তি পেতে না হোক। ছোট বাসা, বড় বাসা, সস্তার বাসা, অনেক দামি বাসা, সবার বাসায় ভালোবাসা ভরপুর থাকুক।